এই গাছটা হচ্ছে আপনার লেচুর গাছ, চায়না থ্রি লেচুর গাছ। আপনারা সবাই জানেন চায়না থ্রি লেচুটা অনেক সুন্দর লেচু এবং এর মাংসটা হবে অনেক বেশি, বিচি হবে ছোট। এই সেই আপনার চায়না থ্রি লেচুর গাছ। দর্শক, এই গাছের কিন্তু হাইট আপনার 6 ফিটের ওপরে আছে এবং 7 ফিট আছে এবং 8 ফিটও গাছ আছে। এবং গাছে কিন্তু আপনার অসংখ্য মুকুল আসছে এবং গুটি আসছে প্রতিটা ডালে ডালে। এবং অনেকেই কিন্তু আপনারা ভাবেন যে গাছে আপনার মুকুল আসে না, এগুলো কিছু কিছু গাছে আপনার মুকুলগুলো ছাঁটাই করে দেওয়া হয়েছে, কারণ এত ছোট গাছে আমরা নেচু আটকালে গাছটা দুর্বল হয়ে যাবে। অতএব কিছু গাছে আমরা লেচুর মুকুলগুলো রাখছি, যে দুই একটা কাস্টমার চায় যে মুকুল সহ গাছগুলো আমাদের বাগান থেকে নিতে চায়, এই জন্য দুই একটা গাছে রাখা হয়েছে মুকুল সহ। আপনারা এইরকম মুকুল সহ গাছগুলো চায়না থ্রি লেচুর গাছ নিতে পারবেন। এবং এই যে ডালপালাযুক্ত যে লেচুর গাছ চায়না থ্রি মুকুল ছাড়া, এগুলোও নিতে পারবেন। এবং গাছের হাইট আপনার 7 ফিট 8 ফিট হবে গাছগুলো। এবং দর্শক, এই গাছগুলো আপনার চায়না থ্রি লেচু গাছ আমাদের বাগানে অনেকই স্টকে আছে, যারা অনলাইনে গাছ কেনেন এবং এখান থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হয়। এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে চলে আসবেন, আমরা এখানে ট্রাকের মাধ্যমে গাছগুলো পাঠায় দেওয়া হয় যারা বেশি চারা নেবেন। এবং যারা প্রবাসে আছেন ভাইরা, বড় ভাই, এবং আপনারা সরাসরি বাগানে লোক পাঠায় দিবেন, আপনাদের চয়েস মতো গাছগুলো উঠায় নিয়ে যেতে পারেন। দর্শক, আপনারা যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো কিন্তু আপনার 7 ইঞ্চি টবের আছে, এগুলো 6 ইঞ্চির না, 7 ইঞ্চি টবের। এই গাছগুলো যদি আপনার 6 ইঞ্চি টবে দেওয়া যায়, গাছগুলো আপনারা টেকাতে পারবেন না। এই জন্য হাঁড়িটা আমরা বড় দেওয়া হয়েছে, যে যদি শিকড় টেকড় যদি না বাড়ায়, এই জন্যে হাঁড়িটা বড় দেওয়া হয়েছে। এই জন্য 7 ইঞ্চি।